আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমি আজকে নারকেল পিঠা দেখাবো। বাঙালির ঐতিহ্যবাহী পিঠা নারকেল পিঠা। আমাদের ছোট বড় সবারই কিন্তু এই নারকেল পিঠা খুব পছন্দের। আজকে আমি তিন ধরনের নারকেল পিঠা বানিয়ে দেখাবো। নারকেল দিয়ে খুব সহজে এই পিঠাগুলি বানিয়ে আপনাদের ফ্যামিলি মেম্বার অথবা মেহমান আসলে ঝটপট বানিয়ে খাওয়াতে পারেন। আর আপনাদের দেখার সুবিধার্থে আমি এই ভিডিওকে তিন ভাগে ভাগ করেছি, যাতে করে আপনারা খুব সহজে বুঝে নিতে পারেন। প্রথমে আমি এখানে এক বক্স নারিকেল কুড়ানো ছিল আমার, সেটা নিয়েছি। আমি বেশি করে নিয়েছি, তিন ধরনের পিঠা বানাবো সেই জন্য। দিয়েছি দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি,
আর দিয়েছি 2 টুকরো তেজপাতা। খেজুরের গুড় ইউজ করছি, তো আমার কাছে কিছু কুচানো খেজুরের গুড় ছিল আর কুচানোই ছিল, কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে জমে গিয়েছে। তো প্রায় 3 কাপের মতোই হবে বা একটু কম হবে খেজুরের গুড় দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। লবণটা আসলে অনেকেই কম বেশি ইউজ করেন, তো পরিমাপটা ঠিক থাকলে খুব টেস্ট হয় নারিকেল ভাজাটা। আর এখানে আমি এখন খুবই ডিমই আছে, নারিকেলগুলোর সাথে খেজুরের গুড়টা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, যার কারণে খুব সহজেই গলে গিয়েছে। আর এই নারিকেল ভাজাটা যদি একটু ধৈর্য ধরে 10 মিনিটের মতো সুন্দর করে ভেজে নেন, খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আর এখানে আমি 1/3 কাপের মতো চিনি দিয়েছি, যাতে করে আমার এগুলি একদম আঠালো হয়ে একটা সুন্দর নারকেল ভাজা হয় সেজন্যই। মিষ্টিটা কম বেশি আপনাদের রুচির উপরে নির্ভর করবে। আমি মিষ্টিটা একটু বেশিই দিয়েছি। মিষ্টি বেশি দেওয়ার কারণটা আমি পরে বলছি। তবে আরেকটা কথা বলে রাখছি, যদি আপনাদের কাছে গুড় না থাকে, সম্পূর্ণ নারকেল ভাজাটা আপনারা চিনি দিয়েই করতে পারেন, মিষ্টিটা একটু বাড়িয়ে আর কি। এখানে আমি একটা বল নিয়েছি, বলের ভিতর দিয়ে দিচ্ছি 1 কাপ চাউলের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আর এখানে আপনারা চাইলে 2 কাপই আটা বা ময়দা ইউজ করতে পারেন চাউলের গুঁড়া না থাকলে। হাফ কাপ দিয়েছি চিনি, দিয়ে দিচ্ছি half tea spoon baking soda, half tea spoon baking powder. এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মিল্ক পাউডার। ভালো করে শুকনো উপকরণগুলো আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি বলে দিচ্ছি, হয়তো আপনারা মনে করতে পারেন চাউলের গুঁড়া ছাড়া এই পিঠাটা হবে না। আমি আগের বার যখন বানিয়েছি সম্পূর্ণ আটা দিয়েই বানিয়েছি, চাউলের গুঁড়া ছাড়া। আজকে আমি চাউলের গুঁড়োও দিচ্ছি, মানে চাউলের গুঁড়া দিলেও হবে আর না দিলেও হবে, এটা বোঝার জন্য। আর এখানে আমি 1 কাপ প্রথমে পানি দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে গুলে নিচ্ছি, তারপর একটা ডিম ভেঙে দিচ্ছি। আবারও আমি হাফ কাপের মতো পানি দিয়ে, একদম ঘন হবে না এই ডোটা, আবার একদম পাতলা হবে না, ওই রকম একটা স্মুথ do করে নিচ্ছি।
तू अमीर हरम मैं हजम।
পানিটা দেওয়ার সময় কিন্তু সতর্কভাবেই দিতে হবে, বেশি করে দিয়ে একবারে গুলা যাবে না, একটু একটু দিয়ে এভাবে ঘনত্বটা দেখে নিন, এরকমই হবে, বেশি পাতলা হবে না বেশি ঘন হবে না। এরকম করে আমি বানিয়ে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি।
तू अमीर हरम मैं फ़कीर अजम।
ডোটা একটু রেস্ট নেওয়ার পরে এখন আমি একটা স্যান্ডউইচ মেকারে তেল মাখিয়ে নিচ্ছি। অবশ্যই এই তেলটা লাগিয়ে নিতে হবে, না হয় নিচে লেগে যাবে, উঠাতে অনেক কষ্ট হবে। উপরে নিচে ভালো করে তেলটা ব্রাশ করে নিয়ে এখন আমি ডো যেগুলি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিব। স্যান্ডউইচ মেকারের যে চারটা ভাগ আছে সাঁচের, সেই ভাগগুলিতে আমি চামচের অর্ধেক অর্ধেক করে দিয়ে দিচ্ছি ডোগুলি। আর এইভাবে করলে কিন্তু পুলি পিঠার মতোই লাগে, একদম তেল ছাড়া আর কি বলা যায়। তেল দিয়ে, ভাসা তেল দিয়ে পুলি পিঠা ভাজতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু তেল অনেক খাওয়া হয়ে যায়। সাঁচের ভিতরে যে ডোটা দিয়েছি সেটার উপরে এক চামচ করে আমি নারকেল ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর নারকেল ভাজাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভাজা হয়েছে, আঠালো আঠালো হয়েছে, খুবই টেস্ট হয় এভাবে একটু সময় নিয়ে ভেজে নিলে। আর এই নারকেল ভাজাটা আপনারা ভেজে নর্মাল অথবা ডিপ ফ্রিজে রেখে দিবেন, 1-2 মাস 3 মাসেও কিন্তু কিচ্ছু হবে না, একদম ফ্রেশ থাকবে। যখন মেহমান আসবে বা বাচ্চারা কিছু খেতে চাইবে অথবা বাচ্চার আব্বু খেতে চাইবে, নাস্তা দাও বলবে, তখন ঝটপট কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের বা বাচ্চাদের পছন্দের এই নারকেল পিঠাটি। আর মেহমান আসলে তো আসলে মাথায় আসে না কি দিব কি দেবো, কিন্তু এরকম কিছু প্রিপারেশান থাকলে কিন্তু খুব সহজে চিন্তামুক্তভাবেই আপনারা তৈরি করে দিতে পারেন। এখন আমি নারকেলগুলো ঢেকে দিচ্ছি আবার আটা দিয়ে আর কি, মানে ডোটা দিয়ে। আর এখানে মিল্ক যদি আপনাদের পাউডার মিল্ক না থাকে তরল মিল্ক দিয়েও করতে পারেন, অথবা মিল্ক না থাকলে, দুধ না থাকলে শুধু পানি দিয়ে এই ডোটা করা যায়।
तेरे गुण और ये लब में तलब ही तलब।
2-3 মিনিটের মতো এভাবে রেখে দিয়েছি। একদম ধোঁয়া ওঠার পরে আমি এখন ঢাকনা খুলে দেখতেছি অনেক সুন্দর একটা কালার এসেছে, আর একদম মুড়মুড়ে টাইপের, মানে নারকেল পিঠা যেরকম সেরকমই হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই কম তেলে এভাবে ঝটপট কিন্তু এই স্যান্ডউইচ, নারকেল স্যান্ডউইচ বা নারকেল পিঠা বানিয়ে ফেলতেছি। সেম প্রসেসে আমি আরও দিয়ে দিচ্ছি।
तू अता ही अता मैं खता ही खता। तू अता ही अता मैं
এই তো বাকিগুলো আমার হয়ে গিয়েছে ঝটপট। আমি একটু উল্টিয়ে দেখাচ্ছি কি সুন্দর একটা কালার এসেছে, আর খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের স্যান্ডউইচ মেকার আছে আপনারা এইভাবে আপনাদের স্যান্ডউইচ মেকারটা কিন্তু ইউজ করতে পারেন। এইভাবে মাঝখানে কেটে নিলেই কিন্তু সুন্দরভাবে <laughs> কাটা যায়, আর দেখতেও কিন্তু সুন্দর হয়। আর পুরোটা সাজ যদি একটু ফিল আপ করে আটা দিয়ে দেওয়া হয় তাহলে কোনাগুলি সুন্দর হয়, দেখতে ভালো লাগে পিঠাগুলি।
खता।
तू कुजा
তো এই তো হয়ে গিয়েছে তেল ছাড়া স্যান্ডউইচ মেকারে আমার নারিকেল পিঠা।
मन कुजा मेरा घर।
এখন আমি দ্বিতীয় পদ্ধতিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে নারিকেলগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলিকে আমি ফ্যানের নিচে নিয়ে একটুখানি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এটা গরম গরম বানিয়ে নিতে হবে, যেটা হচ্ছে আমাদের অনেক পছন্দের। আমার বিশেষ করে আমার ছোটোবেলায় কিন্তু এই নারিকেলের সন্দেশ খুব পছন্দ ছিল, বা নারিকেলের লাড্ডু বলি, যেটাই হোক। তো এই নারিকেলের লাড্ডু বানিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি বলে নিয়েছিলাম মিষ্টি কেন বেশি দিচ্ছি সেটা পরে জানাবো। মিষ্টি একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে এরকম লাড্ডু বানানোর জন্য মিষ্টি একটু কম হলে কিন্তু ঝরঝরা হবে, নারিকেলের সাথে নারিকেল লাগবে না, তখন আর এই লাড্ডু বা সন্দেশ বানানো যাবে না। সেই জন্যই আমি একটু বেশি পরিমাপেই মিষ্টিটা ইউজ করেছি। তো লাড্ডু তো বানাবোই, তার আগ দিয়ে আমি এখানে দুই ধরনের শেপ করে নিয়েছি নারিকেলের। সেটা হচ্ছে আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাদের স্যান্ডউইচ মেকার নেই তাদের জন্য বলছি, এরকম সেম ডোটা তৈরি করে এরকম নারিকেল আপনারা ভিতরে দিয়ে তেলে ভেজেও এই পিঠা বানানো যায়। যাদের মন খারাপ হচ্ছে যে স্যান্ডউইচ মেকার নাই, আমরা এটা বানাতে পারবো না, তো মন খারাপ করার কিছুই নেই। সেম প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে তেলে ভেজেও আপনারা এই পিঠা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমাদের নোয়াখালীতে, আমাদের ফেনী নোয়াখালীর মানুষেরা বানায়, খুব মজা হয় এই পিঠাটা। বিশেষ করে বিয়ে শাদির অনুষ্ঠানে বা বউ দেখতে আসলে, মেয়ে দেখতে আসলে আর কি, তখন এই পিঠাগুলি খুব সুন্দরভাবে বানিয়ে প্রেজেন্টেশন করে আর সবাই কিন্তু খেয়ে খুব মজা পায়। তো চ্যাপটাটা দিয়েও বানিয়ে দেখিয়েছি, এখন গোলটা দিয়েও বানিয়ে দেখিয়েছি। তো আর নারকেল যেগুলি আছে সবগুলো আমি গোল গোল করে নারকেলের লাড্ডু বানিয়ে নিচ্ছি। আর এই কড়াইয়ের নিচে যে কালো অংশটা দেখছেন সেটা আমি সিজলিং করে নিয়েছিলাম, তো সেই কারণে এরকম হয়েছে, কারণ না হয় এটা অনেক পাতলা, মানে যে কোনো কিছুই পুড়ে যায় খুব সহজে। এই তো আমার তিন ধরনের নাস্তা রেডি হয়েছে। একটা হচ্ছে তেলে ভাজা নারকেল পিঠা, একটা হচ্ছে স্যান্ডউইচ মেকারে খুব কম তেলে নারকেল পিঠা, আর একটা হচ্ছে নারকেলের লাড্ডু। কার কার এই নারকেলের লাড্ডু পছন্দ কমেন্ট করে জানাবেন। এখানে গুড়ের নারকেলের লাড্ডু, আপনারা চাইলে চিনির নারকেলের লাড্ডুও করে নিতে পারেন। আর আমি একটু খুলে দেখাবো কেমন হয়েছে। এগুলি এখনও কিন্তু নারকেলের লাড্ডুগুলো এখনও গরম আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে একদম জমে যাবে, তখন মুড়মুড়ে খেতে অনেক টেস্ট লাগে। তো এই তো আমার তিন পদের নাস্তা বিকেলের রেডি হয়েছে। আমাদের তো অনেক মজা লেগেছে এই নারকেলের পিঠা এবং <laughs> নারকেলের লাড্ডু। আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। নারকেলের যে তেলের পিঠাটা সেটা দেখতে পাচ্ছেন, মাঝখানে কিন্তু নারকেলটা অনেক সুন্দর। আর এই স্যান্ডউইচ মেকারের নারকেল পিঠাগুলোও কিন্তু মুড়মুড়ে খেতে একদম নারকেলের পিঠার মতোই। আশা করি ভালো লেগেছে আমার আজকের রেসিপিগুলো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।